নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। আজকে আমরা বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করব এবং বৃশ্চিক রাশির খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আজকে করব। কিন্তু বৃশ্চিক রাশির জীবন রহস্য নিয়ে আমরা কথা বলবো। হয়তো কথাটা আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারলেন না, অর্থাৎ বৃশ্চিক রাশির স্বভাব, বৃশ্চিক রাশির অর্থভাগ্য, বৃশ্চিক রাশির আত্মীয়দের সঙ্গে কীরকম তাদের সম্পর্ক থাকে, বৃশ্চিক রাশির কতটা কমিউনিকেশন স্কিল, কতটা যোগাযোগ এদের থাকে, বৃশ্চিক রাশির বন্ধুবান্ধব কেমন হয়, বৃশ্চিক রাশির এডুকেশান, বৃশ্চিক রাশির মা বা পরিবারের লোকজনরা কেমন হয়, বৃশ্চিক রাশির প্রেম, বৃশ্চিক রাশির বুদ্ধি, এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির রোগ ব্যাধিকে কেন্দ্র করে আলোচনা করব। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে বৃশ্চিক রাশি কতটা সফল হয় সেই বিষয় নিয়েও আমি আলোচনা করব। এছাড়াও আমি আলোচনা করব বৃশ্চিক রাশির বিবাহিত জীবন, বৃশ্চিক রাশির ব্যবসা, বৃশ্চিক রাশির জীবনের বিভিন্ন রকম জটিলতা। এছাড়াও আমি আলোচনা করব বৃশ্চিক রাশির ভাগ্য, কত বছর বয়সে ভাগ্য উদয় হয়, ভাগ্য ডেভেলপমেন্ট আসে, বৃশ্চিক রাশির বাবাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বৃশ্চিক রাশি কতটা আধ্যাত্মিক মানসিকতার হয়। এছাড়াও আলোচনা করব বৃশ্চিক রাশির কর্ম বা কী কাজের সঙ্গে এরা যুক্ত হতে পারে, বৃশ্চিক রাশির কবে থেকে কর্মের ক্ষেত্রে একটি ভালো সুযোগ সুবিধা পাবে। এছাড়াও আলোচনা করব জীবনের গাড়ি বাড়ি প্রাপ্তি বা জীবনের সর্বসুখ প্রাপ্তি করতে বৃশ্চিক রাশির কতটা সময় লেগে যায়। এছাড়াও আলোচনা করব বৃশ্চিক রাশির খরচের হাত কতটা। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান আজকে, হয়তো এরকম মানে এর আগে হয়তো এরকম অনুষ্ঠান আপনি দেখেননি, কারণ ইউটিউবের মধ্যে অনেক এরকম অনুষ্ঠান পাবেন যে বৃশ্চিক রাশির প্রেম কেমন হয়, বৃশ্চিক রাশির পড়াশোনা কেমন হয়, বৃশ্চিক রাশির কেরিয়ার কেমন হয়। কিন্তু আজকে যে অনুষ্ঠানটি করছি এটা সব রকম কথা বৃশ্চিক রাশিকে নিয়ে বলবো। তাই আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখতে হবে এবং অনুষ্ঠানটির মধ্যে বলবো আপনার জীবনের বিভিন্ন রকম বিষয়গুলো কেমনভাবে ঘটে এবং অবশ্যই এটা আপনার জানা উচিত যে আপনার জীবনের বিভিন্ন ঘটনাগুলো কেমনভাবে ঘটে। এবং এছাড়াও আমি বলবো এই অনুষ্ঠানের মধ্যে যে বৃশ্চিক রাশির কোথায় কোথায় সব থেকে বেশি সমস্যা পায় এবং সেই সমস্যায় কি করা উচিত, সব বিষয় নিয়ে আমি আলোচনা করব। একটু অনুষ্ঠানটা বড় হতে পারে, কিন্তু মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন। অবশ্যই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবেন। কারণ হচ্ছে যে দেখুন, আপনারা অনেক সময় সাবস্ক্রাইব করে ফেলছেন কিন্তু বেল আইকনটাকে ক্লিক করছেন না। বেল আইকনটাকে ক্লিক করলে পরে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায় এবং আরও নিত্য নতুন ভালো ভালো অনুষ্ঠান আমি আপলোড করলে পরে সরাসরি আপনারা দেখতে পাবেন। অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখার পর আপনি সিদ্ধান্ত নেবেন আমি কথাটা যেগুলো বললাম সেগুলো কতটা আপনার জীবনের সঙ্গে সাদৃশ্য পেল, এবং যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন।
বৃশ্চিক রাশির এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করতে গেলে পারে প্রথমেই একটি কথা বলেই দিতে হবে, বৃশ্চিক রাশির অধিপতি দেবতা হচ্ছে মঙ্গল। আপনার জন্মছকেতে মঙ্গল যদি একটু পীড়িত হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে পরে আমার যে বক্তব্য সেই বক্তব্যগুলো কিন্তু 100% ম্যাচ করবে না, নচেত আমার বক্তব্যগুলো অনেকটাই আপনার জীবনের সাথে ম্যাচ করে নেওয়ার কথা। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে আসব। প্রথমেই আমরা বলবো বৃশ্চিক রাশির স্বভাব। বৃশ্চিক রাশির প্রতীক চিহ্ন হচ্ছে কাঁকড়া। বৃশ্চিক রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। বৃশ্চিক রাশি একটি জলজ রাশি। বৃশ্চিক রাশি একটি জলজ রাশি, তার সঙ্গে বিপ্র বর্ণের রাশি এবং বৃশ্চিক রাশি একটি স্ত্রী স্বভাবের রাশি। এই কথাগুলোকে মাথায় রাখবো এবং এই কথাগুলোর সঙ্গে সঙ্গে এটাও বলতে হবে বৃশ্চিক রাশির মধ্যে তিনটি নক্ষত্র বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই সব কটা বিষয়কে মাথায় রেখে যদি আমি এই বৃশ্চিক রাশির স্বভাবকে খুঁজে বেড়াই তাহলে পারে কিন্তু সহজ সরলভাবে স্বভাবটি বুঝতে পারা যাবে। কারণ বৃশ্চিক রাশির মধ্যে যেহেতু এই রাশিটির প্রতীক চিহ্ন কাঁকড়া, তাই এখানে বলতেই পারা যায় বৃশ্চিক রাশির কিন্তু বেশ কিছুটা মানে সংঘর্ষময় জীবন। বৃশ্চিক রাশির বিভিন্ন স্ট্রাগলের মধ্যে থেকে, যেমন কাঁকড়া বিষয়টাকে আমরা অত্যন্ত এক্সপ্লেন করলে পারে বিষয়টা অন্যরকম বুঝতে পারবেন তাহলে, কিন্তু এখন তো এতটা অনুষ্ঠানের মধ্যে এইগুলো তো করা যাবে না এক্সপ্লেন, কিন্তু সহজ ভাষায় বলতে গেলে পারে যে বৃশ্চিক রাশির জীবন প্রচণ্ড স্ট্রাগলের জীবন হয়। বৃশ্চিক রাশি প্রচণ্ড ইন্টেলিজেন্ট একটি রাশি, কিন্তু বেশ কিছু বৃশ্চিক রাশির জীবনে দেখেছি এদের পড়াশোনা হয়, অনেক বৃশ্চিক রাশির জীবনে কিন্তু পড়াশোনা হয় না, কোনো কারণে একটা হয় না। বৃশ্চিক রাশি প্রতিবাদী মানসিকতার রাশি। অনেকেই বলে বৃশ্চিক রাশির মাথা গরম, কিন্তু বৃশ্চিক রাশি কখনোই মনে করে না যে আমাদের মাথা গরম। আসলে আমরা আসলে প্রতিবাদী মেন্টালিটির। অন্যায় যদি কেউ আমার চোখের সামনে করে, ভুল কথা যদি কেউ আমার চোখের সামনে বলে, তাহলে পরে আমি কিছু না ভেবে অবশ্যই তাকে অ্যান্সার দিয়ে দিই। যদি আপনার জন্মছকের মধ্যে মঙ্গল গ্রহটি সবথেকে বেশি মানে অত্যন্ত পীড়িত হয়ে যায়, তাহলে পরে এই বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু মহা ভয়ানক রাগ দেখতে পাওয়া যাবে এবং রাগ করে সে কোনো জিনিস ছুঁড়ে ছাড়ে ফেলে দিচ্ছে, রাগ করে গালিগালাজ দিয়ে দিচ্ছে, রাগ করে মানে একটা খারাপ একটা নেগেটিভ অ্যাক্টিভিটি কিন্তু রাগ করলে পারে চলে আসবে যদি মঙ্গল খারাপ হয়ে থাকে। বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, ভগবানকে খুবই ভালোবাসে এবং যে কোনো গুপ্তবিদ্যা, জ্যোতিষ, তন্ত্র এইসব বিষয়ে বৃশ্চিক রাশির প্রচণ্ড ন্যাক রয়েছে। বৃশ্চিক রাশির মানুষরা সবসময় অন্যকে সাহায্য করতে এগিয়ে যায় খুব তাড়াতাড়ি, কিন্তু অনেক সময় দেখা যায় অন্যকে সাহায্য করতে গিয়ে এরাই কিন্তু দুর্নামের শিকার হয়ে যায়, তাই না? বৃশ্চিক রাশির মধ্যে অনেক পরিশ্রম দেখতে পাওয়া গেছে। বৃশ্চিক রাশি প্রচণ্ড ইন্টেলিজেন্টও হয় এবং বৃশ্চিক রাশির মধ্যে অনুরাধা নক্ষত্র থাকার ফলে এই রাশির মানুষরা প্রচণ্ড রোম্যান্টিক মেন্টালিটির হয়, প্রেমিক সুলভ আচরণ হয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি অনেকবার দেখেছি এবং এই কথাগুলো বলেওছি যে এরা অনেক সময় একাধিক প্রেমের সঙ্গে জড়িয়ে যায়। প্রেম কেন বলবো, একাধিক বিবাহের মধ্যেও অনেক সময় বৃশ্চিক রাশি জড়িয়ে যায়।
বৃশ্চিক রাশিকে নিয়ে যদি কথা আমরা বলি তাহলে পরে আমরা দেখেছি বৃশ্চিক রাশির একটু একটু বয়সকালে ভাগ্যের উন্নতিটা আসে, কম বয়সের ক্ষেত্রে ভাগ্যের উন্নতি চট করে আসতে চায় না। বৃশ্চিক রাশির বেশ কিছু মানুষদেরকে দেখেছি তারা কিন্তু প্রচুর সুযোগ সুবিধা পেয়েছে এবং বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষদেরকে দেখেছি এটা প্রচুর স্ট্রাগলের মধ্যে পড়ে গেছে। বৃশ্চিক রাশির মানুষরা যদি জীবনে পরিশ্রম করে বড় হবার চেষ্টা করে তাহলে পরে কিন্তু এরা অবশ্যই বড় হতে পারে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা পরিশ্রম তো করতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এরা একটু শর্টকাটে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, যার ফলে বিভিন্ন প্রবলেম চলে আসে। যেহেতু বৃশ্চিক রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি, এই কারণে আমরা বলতেই পারি বৃশ্চিক রাশির মধ্যে প্রচুর ঊর্জা শক্তি থাকে এবং বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু যদি আপনার বন্ধুবান্ধব হয়, আপনার পার্টনার হয়, তাহলে পরে আপনাকে যথেষ্ট তারা সাহায্য করার চেষ্টা করে এবং বৃশ্চিক রাশির মন প্রচুর ভালো হয় এবং এদের মনের মধ্যে না এরা ওপরে ওপরে গরম গরম দেখালেও এরা খুব সুন্দরভাবে লোকের সঙ্গে কথা বলতে পারে। এদের মিষ্টি ব্যবহার এবং এদের একটা মিষ্টি ব্যবহার এবং তার সঙ্গে সঙ্গে যেটা বলতেই হয় যে এদের সুন্দর কথাবার্তা এবং সুন্দর বিহেভিয়ার কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশিকে দৃষ্টি আকর্ষণ করে। এবং তার সঙ্গে সঙ্গে এই বৃশ্চিক রাশির মানুষরা অল্প বয়সেতে একটা অন্যরকম মেন্টালিটির হয়, তবে একটু বেশি বয়স হয়ে গেলে বৃশ্চিক রাশির মধ্যে একটা স্পিরিচুয়াল মেন্টালিটি দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি অনেক সময় শত্রুতার কবলে পড়ে যায়, শত্রুতার দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বাড়ে। তো এটা বৃশ্চিক রাশির স্বভাব। এবার আমরা বৃশ্চিক রাশির বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার পূর্বে একটুখানি দাঁড়াবো, একটা ফোন আসছে, নিয়ে নেবো। চলে আসলাম। এবারে আমরা কথা বলবো বৃশ্চিক রাশির অর্থভাগ্যকে মাথায় নিয়ে। অর্থভাগ্য বৃশ্চিক রাশির অর্থভাগ্য মোটামুটি ভালো বলা যায় না, সম্পূর্ণরূপে ভালো বলা যায় না। বেশ কিছু বৃশ্চিক রাশির কে আমি দেখেছি তাদের আর্থিক উন্নতি যথেষ্ট হয় এবং বেশ কিছু বৃশ্চিক রাশিকে আমি দেখেছি তারা প্রচুর আর্থিক সমস্যার মধ্যে ভোগে। সম্পূর্ণ অনুষ্ঠানটি আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে করছি আর কি। আমি যতটা দেখেছি, আমার সঙ্গে যতটা বৃশ্চিক রাশির বিভিন্ন মানুষদের কথাবার্তা হয়েছে, তাদের জীবনযাত্রাকে মাথায় রেখে আমি কথাগুলো বলছি। বৃশ্চিক রাশির অর্থ ভাগ্যকে আমরা যদি বলি, অর্থভাগ্য খারাপ নয়, মোটামুটি ভালোই থাকে। কিন্তু বৃশ্চিক রাশি এতটাই খরচ করে ফেলে, বিভিন্ন কারণ অকারণেতে বৃশ্চিক রাশি এত খরচ করে ফেলে, হুড়ুম দুরুম করে খরচ করে ফেলে, যার ফলে হচ্ছে হঠাৎ যেই সময় পয়সার দরকার পড়ে সেই সময় বৃশ্চিক রাশির হাত ফাঁকা হয়ে যায়। তবে সাধারণভাবে দেখেছি বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা অর্থের জন্য প্রচুর স্ট্রাগল করে এবং একটু বেশি বয়সে গিয়ে আর্থিক উন্নতি হয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্ধেক মানুষকে আমি দেখেছি তারা প্রচুর আর্থিক উন্নতি করেছে, কোনো না কোনোভাবে তারা আর্থিক ডেভেলপ করে নিয়েছে। বেশ কিছু বৃশ্চিক রাশিকে দেখেছি তারা অর্থের জন্য প্রচুর সমস্যার মধ্যে পড়ে, আজও অবধি বিভিন্ন স্ট্রাগল করে যাচ্ছে বৃশ্চিক রাশি অর্থ উপার্জনের জন্য। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখাই গেছে যে বৃশ্চিক রাশির অনেক ক্ষেত্রে এটাও দেখেছি যে এদের অর্থ নেই, কিন্তু যখন এদের অর্থর প্রচুর প্রয়োজনীয়তা পড়ে তখন কোনো না কোনোভাবে অর্থ ঠিক জোগাড় হয়ে যায়। বৃশ্চিক রাশিকে আমি একটি উপদেশ দেবো, যদি আপনারা একটুখানি বুঝে শুনে খরচাপাতি করেন তাহলে পরে একটু বেশি বয়সে গিয়ে অর্থের মুখটা আপনারা দেখতে পাবেন। বৃশ্চিক রাশির যোগাযোগ ব্যবস্থাকে যদি আমরা বলি, বৃশ্চিক রাশি অনেক মানুষের সঙ্গে যোগাযোগ রাখে, খুব ভালো সম্পর্কের একটি রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় এরা যোগাযোগ যে সমস্ত মানুষগুলোর সঙ্গে রাখে তারাই এই বৃশ্চিক রাশির থেকে লাভ নিয়ে নেয়, কিন্তু লাভ নেওয়ার পর তারাই মুখ ঘুরিয়ে চলে যায়। অর্থাৎ বৃশ্চিক রাশির যে সমস্ত মানুষদের সঙ্গে যোগাযোগ আছে সেই সমস্ত মানুষদের থেকে বৃশ্চিক রাশি কিন্তু লাভ উঠাতে পারে না, অনেক সমস্যা আসে। তবে অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখেছি যে এরা যদি কোনো মানুষের জন্য ভালো কাজ করে বা কোনো ভালো উদ্যোগ নেয়, কিন্তু সর্বশেষে বদনামের শিকার এরাই হয়ে যায়। আসলে বৃশ্চিক রাশি মানুষটা কিন্তু যাই হোক, রাগ করুক, উল্টোপাল্টা বলুক, যাই কিছু হোক, কিন্তু এরকম মনের দিক থেকে সরল মানুষ হয় এবং এরা কিন্তু কোনো কূটনীতি এইসব চালবাজিকে নিয়ে এরা বেশি ভাবে না। এরা খুব সরল মাইন্ড নিয়ে কিন্তু লোকের সঙ্গে মেশে, কিন্তু লাস্টে বোঝে যে এতটা সরল হওয়া হয়তো আমার উচিত ছিল না, এরকম ঘটনা কিন্তু ঘটে। বৃশ্চিক রাশির মায়েরা প্রচণ্ড মাথা গরম এদের মায়েদের মধ্যেও দেখতে পাওয়া যায় এবং মায়েদের মধ্যে মাথা গরমের প্রবণতা থাকে। আর নইলে মায়েরা এমন হয় যে মারা কিছু বোঝেই না, এরকম একটা ব্যাপার কিন্তু চলে আসে। বৃশ্চিক রাশি পরিবারের মধ্যে বিভিন্ন অশান্তি, ঝুটঝামেলা, মনোমালিন্য তৈরি হয়, কারণ বৃশ্চিক রাশি প্রতিবাদী, সবসময় প্রতিবাদ করে ফেলে এবং প্রতিবাদ করে কিন্তু এরাই সংসারের মধ্যে খারাপ হয়ে যায়। লোকে মনে করে বৃশ্চিক রাশির জন্য ঝামেলা হচ্ছে, আসলে কিন্তু বৃশ্চিক রাশির জন্য ঝামেলা হচ্ছে না। বৃশ্চিক রাশি কোনটা ভুল কোনটা ঠিক এটাই খালি ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাতেই খালি ঝামেলা বিগড়ে যাচ্ছে, এরকম প্রবলেম হয়। বৃশ্চিক রাশির মানুষরা অনেক সময় দেখেছি ছোটোবেলায় ভুলভাল বন্ধু বান্ধবের শিকার হয়ে যায় এবং হয়ে এরা কিন্তু এদের যে লক্ষ্য সেই লক্ষ্যটা কিন্তু খুবই ফ্ল্যাকচুয়েট হয়ে যায়। এবং তার সঙ্গে সঙ্গে আমি দেখেছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু বাস্তুর অনেক রকম প্রবলেমও আসতে আমি দেখেছি। তো এই সমস্ত প্রবলেম থেকেও বৃশ্চিক রাশির বিভিন্ন সমস্যা ক্রিয়েট হয় এবং পরিবারের কাছাকাছি অর্থাৎ বাড়ি যেখানে বৃশ্চিক রাশি থাকছে সেই বাড়ির কাছাকাছি কোনো ব্যক্তি কিন্তু বৃশ্চিক রাশির ক্ষতি করতে পারে, এরকমও কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পায়। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও একটি কথা বলতে হবে, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেক সময় দেখতেই পাওয়া গেছে এরা বিবাহের পরে শাশুড়ির থেকে কিন্তু একটা শত্রুতা বা সমস্যার শিকার হয়ে যায়।
বৃশ্চিক রাশির প্রেমকে নিয়ে কি কথা বলবো, এরা যথেষ্ট রোম্যান্টিক এবং প্রেমিক সুলভ আচরণ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ছোটোবেলা থেকে বৃশ্চিক রাশি একটি ভালো প্রেম, একটি সুন্দর প্রেম করার মানসিকতা নিয়ে বড় হয়, কিন্তু জীবন যত এগোয় ততই যেন জীবন একটা নতুন নতুন বিষয় এদেরকে বুঝিয়ে দেয়। বৃশ্চিক রাশি খুব ভালো মাইন্ড নিয়ে প্রথমে প্রেম করে এবং প্রেম যে করে বৃশ্চিক রাশি, সেই বৃশ্চিক রাশির প্রেমটা একটু অন্যরকমের। অর্থাৎ এরা যাকে প্রেম করে মন থেকে ভালোবাসে, তাকে এরা মানে এতটাই ভালোবাসে যে এরা কিন্তু মানে তার জন্য সব করতে পারে। তো এরকম একটা মাইন্ড হয়, তার জন্য সব করতে পারে, মানে ব্যাপারটা আপনারা বুঝে নিন। এবং তার সঙ্গে সঙ্গে এই বৃশ্চিক রাশির কিন্তু বারবার প্রেমের মধ্যে ধোকা, প্রেমের মধ্যে ঝুট ঝামেলা। প্রথম দিকে এদের লাভাররা খুব ভালো মিষ্টি মিষ্টি কথাবার্তা বলছে, কিন্তু সেই লাভাররা যখন সেই প্রেমটা একটুখানি বেশি বয়স হয়ে গেল, সেই লাভাররাই কিন্তু ঘুরে যাচ্ছে এবং এই বৃশ্চিক রাশির মানুষদেরকেই ডমিনেট করছে। বৃশ্চিক রাশির প্রেমের মধ্যে কিন্তু বেশিরভাগ সময় যদি 100 দিন প্রেম করে থাকে তাহলে পারে মোটামুটি দেখতে পেয়েছি আমি যতটা বা বুঝেছি যতটা, তার মধ্যে 50% কিন্তু অর্ধেক দিন ঝগড়া ঝামেলাই হয়ে যায় বেশিরভাগ সময়। কিন্তু তবুও আমরা বলবো বৃশ্চিক রাশি রোমান্টিক। ওই যে অর্ধেক দিন ঝগড়া ঝামেলা হচ্ছে ঠিক আছে, কিন্তু অর্ধেক দিনটা যে প্রেমটা ছিল ওর মধ্যে এরা প্রচুর রোমান্টিক, প্রচুর মানে এনজয় করে নিয়েছে প্রেমের মধ্যে। বৃশ্চিক রাশির রোগ ব্যাধিকে নিয়ে যদি আমরা কথা বলি, বৃশ্চিক রাশি অনেক সময় পেটজনিত সমস্যা আসতে দেখতে পেয়েছি। বৃশ্চিক রাশির অনেক সময় কিন্তু একটা কোমর পিঠের দিকে ব্যথা, পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম অনেক সময় দেখতে পেয়েছি। বৃশ্চিক রাশির মাথায় কোনো চোট আঘাত লাগতে পারে। এছাড়াও কিন্তু এদের একটা প্রেশারের একটা ডিসব্যালেন্স, প্রেশার একটা প্রবলেম ক্রিয়েট করে অনেক সময় দেখেছি। এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির ছোটোখাটো অপারেশন যোগও অনেক সময় ক্রিয়েট হয়ে যায় এবং বাদবাকিটা আপনার জন্মছক বিচার করলে পরে আরও ভালো করে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির বিবাহিত জীবন মোটের ওপরে কিন্তু খুব একটা ভালোই হয় না, কারণ বৃশ্চিক রাশির বিবাহিত জীবনের প্রথম দিকটা তো অনেক রস থাকে, কিন্তু বিবাহের একটুখানি পরে, মানে আমি খুব চলতি কথা আর কি বলছি, তো এর ফলে একটু শুনতে খারাপ লাগলেও পরে ব্যাপারটা কিন্তু বাস্তব যে বিবাহের প্রথম দিকটা কিন্তু খুবই একদম মানে খুবই একটা রোমান্টিক ব্যাপার, খুব একটা মানে ভালো ভালো ব্যাপার, কিন্তু বিবাহের একটু পরে কিন্তু ওই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা। বৃশ্চিক রাশি বিবাহিত সময় মেয়েরা, বৃশ্চিক রাশির মেয়েরা বিবাহ করলে পরে অনেক সময় দেখেছি এরা শ্বশুরবাড়ির দিক থেকে বিভিন্ন প্রবলেমে পড়ে, শাশুড়ির শত্রুতার শিকার হয়ে যায় এবং এদের অনেক সময় দেখেছি বিবাহ টেকে না, অর্থাৎ ডিভোর্স হয়ে যায়। একাধিক বিবাহ অনেক ক্ষেত্রে বৃশ্চিকের, অনেক সময় বৃশ্চিকের ক্ষেত্রে দেখতেই পেয়েছি। বৃশ্চিক রাশির বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রচণ্ড বন্ডিং প্রবলেম দেখতে পাওয়া যায়, কারণ এদের মাইন্ড একরকম, এদের হাজব্যান্ডের মাইন্ড একরকম, এই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন রকম ঝামেলা, কথা কাটাকাটি এগুলো চলতেই থাকে। বৃশ্চিক রাশির ব্যবসা অত্যন্ত ভালো করতে পারে, ব্যবসায় এরা লাভ পায়, তবে ব্যবসাটা মাঝে মধ্যে খুব ভালো চলে, মাঝে মধ্যে একটু ডাউন হয়ে যায়।
বৃশ্চিক রাশির জীবনের সমস্যা যদি বলি তাহলে পরে অবশ্যই কিন্তু এটাও খেয়াল রাখতে হবে, বৃশ্চিক রাশির প্রেম থেকে, ছেলে মানুষই ব্যাপার থেকে, কোনো ব্যাপারকে সিরিয়াসভাবে না মেনে বা না বুঝে এগিয়ে যাওয়া, এই সমস্ত নেগেটিভ জায়গাগুলো থেকে বৃশ্চিক রাশির জীবনে অনেক সমস্যা চলে আসে। এছাড়াও বৃশ্চিক রাশির একটা সাংসারিক ঝামেলা, সাংসারিক আর্থিক সমস্যা এই বৃশ্চিক রাশির মানুষদেরকে কিন্তু অনেকবার চিন্তার মধ্যে ফেলে। বৃশ্চিক রাশির বাবা যারা হয় তারা অত্যন্ত ভালো মানুষ হয়, সেটা গরিব হোক বড়লোক হোক সেই দিকে আমি যাচ্ছি না। এরা অত্যন্ত, এদের পিতা যারা হয় তারা খুব ভালো মনের মানুষ হয় এবং এদের পিতাদের সাথে এদের খুব ভালো সম্পর্ক থাকে। তবে বৃশ্চিক রাশি অনেক সময় দেখা যায় অল্প বয়সে এদের পিতার মৃত্যু হয়ে যায়। বৃশ্চিক রাশি প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটি রাশি, প্রচণ্ড আধ্যাত্মিক মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ভগবানকে প্রচুর বিলিভ করে, তবে ভগবানকে নিজের মতো করে এরা ভালোবাসে। ওই কিছু রীতি রেওয়াজ অনুসারে এরা ভগবানের পুজো করে না, এরা ভগবানকে যেমন করে মনে করে যে আমি ভগবানকে খুশি রাখবো, ভালো রাখবো, তেমনভাবে এরা ভগবানের সেবা করে, তেমন করে মন্ত্রপাঠ করে, তেমন করে খাবার খাওয়ায়। এদের ক্যালকুলেশন কিছু আপনার সঙ্গে মিলবে না। অর্থাৎ আপনি ধরুন ভগবানকে বাতাসা দিচ্ছেন, ধূপ দেখাচ্ছেন, তাই না? তাহলে এরা হয়তো মনে করলো যে আজকে ভগবানকে ক্যাডবেরি দেবো, ঠিক আছে? অর্থাৎ এরা একদম অন্য টাইপের মাইন্ডের লোক। এদের কাছে ভগবান খুব কুইকলি এদের কথা শোনে, কিন্তু কিছু কিছু সময় একটুখানি বাধা পড়ে যায়, তার কারণটাও পরে বলবো। বৃশ্চিক রাশি জীবনে প্রথম দিকে প্রচুর স্ট্রাগল থাকে। এরা পরিশ্রমী রাশি একটি, তবে এরা কর্মের দিকে চট করে এক চান্সে সফল হয় না। বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষদেরকে আমি দেখেছি এরা হায়ার এডুকেটেড হয় এবং এরা কিন্তু ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত হয়ে যায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রশাসনিক বিভাগ, এছাড়াও কিন্তু টিচিং লাইন, অ্যাডভাইস সংক্রান্ত কোনো প্রফেশন, এছাড়াও কিন্তু কোনো মেডিকেল সায়েন্স রিলেটেড কোনো প্রফেশন, এই সমস্ত দিকে বৃশ্চিক রাশি বিশেষ স্থান অর্জন করে নেয়। এছাড়াও অনেক বৃশ্চিক রাশির মানুষদেরকে দেখেছি প্রোমোটারির সঙ্গে রিলেটেড, এছাড়াও কোনো কোম্পানির হায়ার পজিশনে রয়েছে, ম্যানেজার বা ভালো ভালো সুপারভাইজার, এরকম পোস্ট থাকে। তবে যে সমস্ত বৃশ্চিক রাশিরা একটু গরিব প্রকৃতির বা তারা হয়তো খুব বেশি পড়াশোনা করেনি, তাদের কিন্তু একটুখানি স্ট্রাগলের জীবন দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি কিন্তু সৎভাবে কাজ করে জীবনে উন্নতি করতে চায়, কিন্তু জীবনে প্রচুর স্ট্রাগল, পরিশ্রম বৃশ্চিক রাশিকে মাঝে মধ্যে না চিন্তায় ফেলে দেয় যে আমি কি ঠিক লাইনে এগোচ্ছি না ভুল হয়ে যাচ্ছে, এরকম মনে করে নেয়। বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু একটা আর্টিস্টিক মেন্টালিটি অনেক সময় দেখতে পাওয়া যায়। অনেক সময় বৃশ্চিক রাশি কিন্তু মডেলিং, অ্যাক্টিং বা গান বাজনার সঙ্গেও বৃশ্চিক রাশির মানুষরা যুক্ত হয়। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এরা সফলতাটা একটু দেরি করে পায়, চট করে সামনাসামনি অর্থাৎ খুব কম বয়সের মধ্যে সফলতা পায় না। বিশেষ করে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু 40 বছর বয়সের পর থেকে সফল হওয়ার সম্পূর্ণ যোগ আছে। তো যার জন্মছক খুবই ভালো তার তো 30-32 বছর থেকে যোগ চলে আসে, তবে সবার তো জন্মছক ভালো নয়, তো সেক্ষেত্রে 40 বছরের বয়সের পর থেকে যোগাযোগ বৃদ্ধি হয়। এবং বৃশ্চিক রাশির জন্য আমি একটিই মাত্র উপদেশ দেবো যে আপনারা যদি খরচের হারটা কম করেন এবং আপনারা যদি ভুলভাল সিদ্ধান্ত চটপট করে সিদ্ধান্ত না নিয়ে একটুখানি বুঝে শুনতে পা দেন, আর প্রেমের মধ্যে খুব বুঝে শুনে এগোবেন, কারণ প্রেমই আপনাদের জীবনের সর্বনাশ। প্রেম থেকেই বহুত অনেক বৃশ্চিক রাশি ডুবেছে, আমি এটা প্র্যাকটিক্যালি দেখেছি যে প্রেম থেকেই এরা ডুবেছে। ওই প্রেমিককে এরা মনে করেছে প্রেমিক তো সত্যিই খুব ভালো মানুষ, খুব সুন্দর কথা বলতে পারে, এবং তারপরে প্রেম করতে চলে গেছে, প্রেম করেই এরা ডুবে গেছে, সব কিছু হিসাব গণ্ডগোলের মধ্যে চলে গেছে। এরকমই হয় বৃশ্চিক রাশির জীবন রহস্য। জীবনটা এরকম ধরনেরই হয়, একটু এদিক ওদিক হতে পারে যদি আপনার রাশিচক্রের মধ্যে কিছু গ্রহের কম্বিনেশন এমন কিছু ঘটে যার ফলে আমার কথাগুলো এদিক ওদিক হতে পারে। তবে আমার সম্পূর্ণ কথা তো বলবে আপনার রাশিচক্র, তবে এটা একটা সাধারণ প্রেডিকশান করলাম, আপনার তো ছক আমি দেখছি না, তো এটা একটা সাধারণ প্রেডিকশান। তো আপনি এবারে এগুলোকে শুনে আপনি কমেন্টস করে জানাবেন যে আমার কতটা কতটা সাদৃশ্য পেলেন আপনার জীবনের সাথে আর কতটা ভুল বললাম। যদি আমি ঠিক বলি তাহলে মনে করবো আমি ঠিক লাইনেই আছি, যদি আমি ভুল করি তাহলে অবশ্যই লিখে দেবেন যে না আপনি ভুলভাল কথা বলছেন, আপনার কথাগুলো ঠিক যুক্তি নেই, তো এরকম লিখবেন। তাহলে আমি ওইগুলোকে পড়ে আমি রাগ করি না, আমি আরও কিছু শেখার চেষ্টা করি এবং আমার উদ্দেশ্য আমি সঠিক জ্ঞান অর্জন করে যাতে আপনাদের কাছে সেই জ্ঞান পৌঁছে দিতে পারি, যাতে সেই জ্ঞানটাকে নিয়ে আপনাদের জীবনে ভালো হয় এবং যাতে আপনারা সেই ভালো ভালো কথাগুলোকে শুনে জীবনের পথ নতুনভাবে কিছু নতুন পথ খুঁজে পান। আজ এখানেই শেষ করলাম, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য অনেক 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 ভালো থাকবেন। আজ এখানেই শেষ করলাম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, নমস্কার।